Hathurusingha কেন চড় মেরেছিলেন নাসুমকে? দীর্ঘ এক বছর পর জানালেন নিজেই। দর্শক, বিস্তারিত জানতে ভিডিওটি সম্পূর্ণ দেখুন। টি-20 এবং ওয়ানডে ফরম্যাটে একসময় পরিচিত মুখ ছিলেন নাসুম আহমেদ। কিন্তু নাসুম আহমেদের cricket ক্যারিয়ার 2023 সালের ওয়ানডে বিশ্বকাপের পর একেবারেই শেষ হয়ে যায়। এবার তার cricket ক্যারিয়ার নিয়ে এবং 2023 সালের সেই চরকাণ্ড নিয়ে মুখ খুললেন স্বয়ং নাসুম আহমেদ। চরকাণ্ড নিয়ে নাসুম আহমেদ বলেন, Hathurusingha ভুল করেছেন, কিন্তু জাতীয় দলে না থাকার কারণে সব দোষ আমার উপরেই চাপানো হয়েছে। এখন bcb হাই পারফরম্যান্স টিম তাদের টেস্ট এবং টি-20 সিরিজ খেলতে অস্ট্রেলিয়ায় গেছে। আমি সেখানে একজন খেলোয়াড় হিসাবে থাকতে পারতাম, কিন্তু চরকাণ্ডের পর থেকেই আমার ক্যারিয়ারটি ধ্বংস করার জন্য হাথুরু যেন উঠে পড়ে লেগেছেন। হাথুরুর নির্দেশেই আমাকে কোথাও রাখা হচ্ছে না, যার কারণে এখন আমার cricket ক্যারিয়ার হুমকির মুখে পড়ে গেছে। প্রিয় দর্শক, নাসুম আহমেদের সাথে Hathurusingha এবং bcb র এমন আচরণ আপনি কিভাবে দেখছেন? বিস্তারিত জানিয়ে দিন আমাদের কমেন্ট বক্সে।